আচ্ছা, কখনো কি এমন হয়েছে আপনার সাথে, মানে কোনো একটা কাজ করতে গিয়ে এতটাই এতটাই ডুবে গেছেন যে কখন সময় পেরিয়ে গেল টেরই পেলেন না? হয়তো সকাল শুরু করেছিলেন আর কাজটা শেষ করে যখন ঘড়ির দিকে তাকালেন, দেখলেন বিকেল। খিদে, তেষ্টা, ক্লান্তি কিছু টের পাননি, শুধু কাজটা আর আপনি। এই যে একটা তন্ময় হয়ে যাবার অনুভূতি, একেই কিন্তু বলে Flow. আমরা আজ হেক্টর গার্সিয়া আর ফ্রান্সিস মিরায়েসের লেখা বিখ্যাত বই Ikigai, the Japanese secret to a long and happy লাইফের কয়েকটা বিশেষ অধ্যায় নিয়ে কথা বলবো, মানে অধ্যায় 4 থেকে 6। বোঝার চেষ্টা করব এই Flow বা কাজের মধ্যে নিজেকে হারিয়ে ফেলার জাদুটা আসলে কি, কেন জাপানের ওকিনাওয়ার মানুষরা এত লম্বা আর সুখী জীবন পান, আর তাদের জীবন থেকে আমরা কি সহজ অথচ গভীর শিক্ষা নিতে পারি। আমাদের লক্ষ্য হল এই বইটার গভীরে গিয়ে খুঁজে বের করা কিভাবে প্রতিদিনের জীবনে একটু অর্থ যোগ করা যায়, কাজের মধ্যে আনন্দ পাওয়া যায়, আর সুস্থ দীর্ঘ জীবনের সূত্রগুলো আসলে কি। আসুন শুরু করা যাক এই অন্বেষণ। বইয়ের চতুর্থ অধ্যায়ের নামটাই খুব ইন্টারেস্টিং, প্রতিটি কাজে Flow খুঁজে নেওয়া। লেখকরা বলছেন জীবনের সবচেয়ে সুখী মানুষ তারাই যারা নিজেদের পছন্দের কাজে পুরোপুরি ডুবে যেতে পারেন। মনোবিজ্ঞানী মিহাইল চিকসেনমিহাই, উনি তো প্রথমেই অবস্থাকে Flow নাম দেন, তাই না?
হ্যাঁ, ঠিক। উনি প্রথম এটা নিয়ে গবেষণা করেন। এটা এমন একটা মানসিক অবস্থা যখন একজন মানুষ তার কাজের সঙ্গে এতটাই একাত্ম হয়ে যায় যে বাইরের দুনিয়া, সময়ের হুঁশ, এমনকি শারীরিক ক্লান্তি বা চাহিদাও কিছুক্ষণের জন্য ভুলে যায়।
বাহ, বইটাতে একটা দারুণ কথাও আছে, যখন তুমি ভালোবাসার সঙ্গে কাজ করো তখন কাজ আর কাজ থাকে না, তা হয়ে যায় প্রার্থনা। এটা সত্যিই খুব গভীর।
একদম। তবে এই Flow অবস্থাটা কিন্তু চাইলেই সবসময় পাওয়া যায় না। এর জন্য কিছু জরুরি শর্ত পূরণ হওয়া দরকার। প্রথমত, যে কাজটা করা হচ্ছে সেটার প্রতি একটা ভালোবাসা বা অন্তত গভীর আগ্রহ থাকতে হবে। দ্বিতীয়ত, কাজটা করার মতো প্রয়োজনীয় দক্ষতা থাকতে হবে নিজের। কিন্তু একই সাথে কাজটার মধ্যে একটা চ্যালেঞ্জও থাকতে হবে।
চ্যালেঞ্জ কেন?
কারণ যদি কাজটা খুব সহজ হয় তাহলে তো একঘেয়েমি আসবে, তাই না?
হুম।
আবার যদি নিজের যা দক্ষতা তার চেয়ে চ্যালেঞ্জ অনেক বেশি কঠিন হয়ে যায়, তখন কিন্তু উদ্বেগ বা একটা হতাশা তৈরি হবে। Flow আসে এই দক্ষতা আর চ্যালেঞ্জের একটা সঠিক ব্যালেন্সে। আর এটা ভাবার কারণ নেই যে এটা শুধু শিল্পী, লেখক বা খেলোয়াড়দের ক্ষেত্রেই হয়।
না না, সেটাই ভাবছিলাম। বইতে যেমন বলছে, পড়াশোনা, রান্না করা, বাগান করা, এমনকি অফিসের কাজ, সবেতেই নাকি Flow সম্ভব। কিন্তু এখানেই আমার একটা প্রশ্ন আসছে।
আমাদের অনেকেরই তো রোজকার কাজ বেশ একঘেয়ে লাগে, মানে অফিসের কাজ বা বাড়ির সাধারণ দায়িত্ব, এগুলোতে Flow আনা কি সত্যিই সম্ভব? বই থেকে কোনো উদাহরণ বা পদ্ধতির কথা বলেছে?
খুব ভালো প্রশ্ন। বইতে ওকিনাওয়ার এক শতবর্ষিক কাঠমিস্ত্রির উদাহরণ আছে। উনি বলতেন, আমি কাঠে জীবনের ছোঁয়া দিই আর কাঠ আমাকে জীবিত রাখে। ভাবুন একবার, উনি ঘণ্টার পর ঘণ্টা কাজ করতেন, কিন্তু ক্লান্ত হতেন না, কারণ ওনার কাছে ওটা শুধু কাঠের কাজ ছিল না, ছিল জীবনের অংশ, ওনার ইকিগাইয়ের প্রকাশ।
বাহ!
পদ্ধতি হিসাবে বইটা আসলে জোর দেয় কাজের প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি বদলানোর উপর। যেমন ধরুন, একটা একঘেয়ে কাজকেও ছোট ছোট চ্যালেঞ্জে ভাগ করে নেওয়া, প্রতিটি ধাপে মনোযোগ দেওয়া, কাজের মধ্যে নতুন কিছু শেখার চেষ্টা করা, এগুলো Flow আনতে সাহায্য করতে পারে। মূল বিষয়টা হলো কাজটাকে শুধু একটা দায়িত্ব হিসাবে না দেখে নিজের দক্ষতা পরীক্ষা করার বা নতুন কিছু তৈরি করার সুযোগ হিসাবে দেখা। যখন আমরা কাজের প্রসেসটার উপর মন দিই, ফলের চিন্তাটা একটু সরিয়ে রাখি, তখনই Flow আসার সম্ভাবনা বাড়ে।
তার মানে মনোযোগটাই আসল। আর যখন কেউ ফ্লোতে থাকে তখন সে আসলে সম্পূর্ণ বর্তমানে থাকে, মানে অতীতের কোনো চিন্তা বা ভবিষ্যতের ভয় কিচ্ছু থাকে না তখন। এটাই তো মাইন্ডফুলনেস বা সজাগ থাকার অভ্যাস, তাই না? মানে বিচার না করে শুধু বর্তমান মুহূর্তের প্রতি মনোযোগ দেওয়া। আর লেখকরা বলছেন এটাই ইকিগাইয়ের একদম গোড়ার কথা। এখানেই ব্যাপারটা সত্যিই আকর্ষণীয় হয়ে ওঠে, কারণ আমরা তো সারাক্ষণ হয় ভবিষ্যতের কথা ভাবি, নয়তো অতীতের জন্য আফসোস করি, বর্তমানটা প্রায় হারিয়ে ফেলি।
ঠিক ধরেছেন। আর এই বর্তমানে থাকার অভ্যাসটাই কিন্তু মানসিক শান্তির চাবিকাঠি। Flow সাধারণ রোজকার কাজকে অসাধারণ আর অর্থপূর্ণ করে তুলতে পারে। যখন কেউ সম্পূর্ণ মনোযোগ দিয়ে ভালোবেসে কোনো কাজ করে, তখন সেই কাজের মান তো বাড়েই, তার নিজের ভেতরের সন্তুষ্টি আর শান্তিও কিন্তু বাড়ে। কাজটা তখন আর বাইরের চাপিয়ে দেওয়া বোঝা মনে হয় না, বরং হয়ে ওঠে আত্ম আবিষ্কার আর আত্মপ্রকাশের একটা মাধ্যম। এই মানসিক প্রশান্তি কিন্তু সুস্থ এবং দীর্ঘ জীবনের একটা বড় ভিত্তি। Flow শুধু প্রোডাক্টিভিটি বাড়ায় না, জীবনের কোয়ালিটিও উন্নত করে।
বেশ গভীর ভাবনা। এবার একটু আসা যাক বইয়ের পঞ্চম অধ্যায়ে, দীর্ঘায়ুর কারিগর। লেখকরা আমাদের নিয়ে যাচ্ছেন জাপানের ওকিনাওয়ার সেই বিখ্যাত নীলাভ অঞ্চলে, মানে ব্লু জোনে। এই দ্বীপটা তো তার শতবর্ষী মানুষের জন্য সারা বিশ্বে বিখ্যাত, বিশেষ করে ওগিমি গ্রাম, যাকে নাকি দীর্ঘায়ুর গ্রাম বলা হয়।
হ্যাঁ, ওগিমি।
এখানকার মানুষের গড়ায়ু শুধু বৃষিই নয়, তারা নাকি শেষ বয়স পর্যন্ত দারুণ কর্মঠ থাকেন, হাসি খুশি আর সামাজিকভাবেও খুব সক্রিয়।
তারা শুধু লম্বা জীবন পান না, সুস্থ জীবন পান। তাদের জীবনের মূল মন্ত্রটাই যেন এরকম, দীর্ঘায়ু মানে শুধু বছর গোনা নয়, মানে জীবনের প্রতিটি বছর উপভোগ করা। কি রহস্য এর পেছনে?
লেখকেরা ওকিনাওয়ার মানুষদের জীবনযাত্রা খুব কাছ থেকে দেখেছেন আর কিছু সাধারণ কিন্তু অত্যন্ত কার্যকর সূত্র খুঁজে পেয়েছেন। এগুলো কিন্তু কোনো ম্যাজিক নয়, বরং জীবনযাপনের কিছু মৌলিক নীতি। প্রথমটা হল হারাহাচিবু।
হারাহাচিবু মানে?
এর মানে হল পেট ৮০% ভরে গেলেই খাওয়া থামিয়ে দেওয়া। তারা খুব ধীরে ধীরে খান, খাবারের স্বাদ, গন্ধ সব উপভোগ করেন আর একদম পেট পুড়ে খাওয়ার বদলে সামান্য একটু খিদে ভাব রেখে দেন। তাদের একটা বিশ্বাস আছে, যখন তুমি একটু ক্ষুধার্ত থাকো, তোমার শরীর দীর্ঘজীবী হয়। এই সাধারণ নিয়মটা কিন্তু শুধু পেট ভরার বিষয় নয়, এটা আসলে সংযম, শরীরকে অপ্রয়োজনীয় বোঝা থেকে মুক্ত রাখার একটা দর্শন।
বাহ! হারাহাচিবু মানে 80% পেট ভরলে থেমে যাওয়া। এটা শুনতে যতটা সহজ লাগছে, করাটা নিশ্চয় বেশ কঠিন। আমার তো মনে হয় আজকাল আমরা প্রায় উল্টোটাই করি। আচ্ছা, আর কি কি রহস্য আছে?
দ্বিতীয় রহস্যটা হল, তারা ভারী ব্যায়াম বা জিমে গিয়ে খুব কঠোর শরীরচর্চা করেন না। তার বদলে তারা নরম ব্যায়াম বা যাকে বলে জেন্টল মুভমেন্ট, তাতে বিশ্বাসী। যেমন প্রতিদিন অনেকটা পথ হাঁটা, বাগানের কাজ করা, বন্ধুদের সাথে হয়তো একটু হালকা নাচ বা তাইচির মতো ধীর গতির শরীরচর্চা করা। এগুলো তাদের রোজকার জীবনের অংশ।
ও আচ্ছা।
এর ফলে শরীর সচল থাকে, জয়েন্টগুলো নমনীয় থাকে, কিন্তু অতিরিক্ত পরিশ্রমে শরীর ক্লান্ত বা আহত হয় না। নিয়মিত হালকা চালচলনই তাদের সুস্থতার চাবিকাঠি। তৃতীয় এবং আমার মনে হয় খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হল মোয়াই।
মোয়াই, এটা কি?
এটা হল বন্ধু, প্রতিবেশী বা একই রকম চিন্তাভাবনার মানুষেদের ছোট ছোট সামাজিক দল। এই দলের সদস্যরা নিয়মিত একসাথে মেশেন, গল্প করেন, গান বাজনা করেন, একে অপরের প্রয়োজনে আর্থিক বা মানসিক সাহায্যও করেন।
দারুণ তো!
এটা একটা খুব শক্তিশালী সোশ্যাল সিকিউরিটি নেটের মতো কাজ করে। একাকিত্ব বা বিচ্ছিন্নতা, যেটা এখনকার সমাজে একটা বড় সমস্যা, সেটা ওকিনাওয়ার এই মোয়াই সংস্কৃতির জন্য প্রায় নেই বললেই চলে। বইয়ের এক বৃদ্ধা যেমন বলেছেন, যখন মন খারাপ হয়, আমি জানি কার দরজায় কড়া নাড়তে হবে। এই গভীর সামাজিক বন্ধনটা মানসিক চাপ কমায়, জীবনের প্রতি একটা ভরসা বাড়ায়।
এই মোয়াইয়ের ধারণাটা তো দারুণ। কিন্তু আমাদের এই আধুনিক ব্যস্ত শহরে এরকম গভীর সামাজিক বন্ধন তৈরি করা বা সেটা টিকিয়ে রাখা কি সত্যি সম্ভব? মানে বইতে কি এ নিয়ে কিছু বলেছে? কারণ আমরা তো অনেকেই খুব একা একা জীবন কাটাই।
খুব জরুরি প্রশ্ন তুলেছেন।
বইটা সরাসরি হয়তো শহুরি জীবনের জন্য প্রেসক্রিপশন দেয় না, তবে মোয়াইয়ের মূল নীতিটা তুলে ধরে। সেটা হলো নিয়মিত অর্থপূর্ণ সামাজিক যোগাযোগ বজায় রাখা। হয়তো ওকিনাওয়ার মতো ছোট ছোট দল গড়া সবসময় সম্ভব নয়, কিন্তু পরিবারের সাথে ভালো সময় কাটানো, পুরনো বন্ধুদের সাথে যোগাযোগ রাখা, অফিসে বা পাড়ায় যাদের সাথে মেলে তাদের সাথে মেশা, কোনো ক্লাব বা সামাজিক কাজে যুক্ত হওয়া, এগুলো সবই মোয়াইলের আধুনিক রূপ হতে পারে।
ঠিক।
আসল কথাটা হলো সম্পর্কগুলোকে গুরুত্ব দেওয়া আর সেগুলোর জন্য সময় বের করা। কারণ বিচ্ছিন্নতা আমাদের শরীর আর মন দুটোর ওপরে খুব খারাপ প্রভাব ফেলে, তাই সচেতনভাবে সংযোগ তৈরি করতেই হবে। চতুর্থ সূত্র হল কানসা বা কৃতজ্ঞতা প্রকাশের অভ্যাস। ওকিনাওয়ার মানুষরা প্রতিদিন ঘুম থেকে উঠে প্রকৃতিকে, জীবনকে, পরিবার, বন্ধুদের, এমনকি খুব সাধারণ জিনিসের জন্য মনে মনে বা মুখে ধন্যবাদ বা আরিগাতো জানান।
আরিগাতো মানে ধন্যবাদ।
হ্যাঁ, এই ছোট্ট অভ্যাসটি তাদের মধ্যে একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি তৈরি করে, জীবনের ছোট ছোট ভালো জিনিসগুলোর দিকে মন ফেরায় এবং মানসিক সন্তুষ্টি বাড়ায়। আর সবশেষে এবং সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তাদের প্রত্যেকের জীবনে একটা না একটা ইকিগাই বা বেঁচে থাকার কারণ থাকা।
ইকিগাই মানে পারপোজ অফ লাইফ।
অনেকটা তাই। তবে এই ইকিগাই খুব বড় কিছু হতে হবে এমন কোনো কথা নেই। কারো হয়তো বাগান করা, কারো মাছ ধরা, কারো নাতি নাতনিদের সাথে সময় কাটানো, কারো বা স্থানীয় গান গাওয়া বা হয়তো তাঁত বোনা। তারা কিন্তু কখনো ফর্মালি রিটায়ার করেন না, কারণ তাদের কাছে কাজ বা পছন্দের কিছুতে ব্যস্ত থাকাটাই জীবনের মানে। এক শতবর্ষী যেমন বলেছিলেন, আমি আজও মাটি ছুঁয়ে বীজ লাগাই, কারণ এই কাজটাই আমার ইকিগাই। যদি আমরা এই বিষয়গুলোকে একসাথে দেখি, তাহলে বোঝা যায় তাদের দীর্ঘায়ুর রহস্য কোনো একটা জিনিসে নয়, বরং এই সব কিছুর সমন্বয়ে তৈরি একটা জীবন দর্শনে লুকিয়ে আছে। পরিমিত খাওয়া, নিয়মিত নড়াচড়া, দৃঢ় সামাজিক বাঁধন, কৃতজ্ঞতাবোধ আর জীবনের একটা লক্ষ্য।
তার মানে ব্যাপারটা আসলে কোনো বিচ্ছিন্ন অভ্যাসের ফল নয়, বরং একটা সামগ্রিক জীবন দর্শন, যেখানে শরীর, মন, সমাজ আর প্রকৃতি সবকিছু একে অপরের সাথে জুড়ে আছে, একটা সুরে বাঁধা। এই ভারসাম্যটাই হয়তো তাদের দীর্ঘ আর সুখী জীবনের আসল চাবিকাঠি। খুব খুব ইন্সপায়ারিং। এরপর ষষ্ঠ অধ্যায়ে লেখকরা সরাসরি জাপানের কয়েকজন শতবর্ষী মানুষের সাথে কথা বলে তাদের জীবন দর্শন আর অভিজ্ঞতা থেকে পাওয়া কিছু শিক্ষা তুলে ধরেছেন। এই শিক্ষাগুলো শুনলে মনে হবে খুব সাধারণ, কিন্তু একটু ভাবলেই এর গভীরতা বোঝা যায়। মূল কথাটা হলো, দীর্ঘ জীবনের চাবিকাঠি হল শান্তি, সম্পর্ক আর আনন্দ।
একদম। প্রথম শিক্ষাটা হল, ব্যস্ত থেকো কিন্তু তাড়াহুড়ো করো না। শুনতে একটু অন্যরকম লাগলেও এটাই তাদের জীবনের ছন্দ।
তারা সারাদিন কিছু না কিছু করেন, বাগানে কাজ, হাঁটাচলা, সামাজিক মেলামেশা, কিন্তু তাদের মধ্যে কোনো অস্থিরতা বা তাড়াহুড়ো নেই। তারা সবকিছু করেন ধীরে, মনোযোগ দিয়ে, বর্তমান মুহূর্তটাকে উপভোগ করে।
ঠিক যেন প্রকৃতির ছন্দের সাথে তাল মিলিয়ে চলা।
হ্যাঁ, অনেকটা তাই। তাদের কথা হলো, যখন তুমি সময়ের পেছনে দৌড়াও, তখন জীবন তোমার সামনে চলে যায়। এই ধীরস্থির কিন্তু সক্রিয় জীবনযাপন তাদের মনকে শান্ত রাখে, মানসিক চাপ কমায় আর শরীরকে সতেজ রাখে। এটা কিন্তু ফ্লোয়ের ধারণার সাথেই মিলে যাচ্ছে, তাই না? মনোযোগ দিয়ে কাজ করা, তাড়াহুড়ো না করা।
হ্যাঁ, সত্যিই তো। তাড়াহুড়ো করতে গিয়েই তো আমরা মনোযোগ হারাই, কাজে ভুল করি আর স্ট্রেসে ভুগি। আচ্ছা, দ্বিতীয় শিক্ষাটা কি?
দ্বিতীয় শিক্ষা, কখনো একা থেকো না। এটা মোয়ায়ের ধারণাকেই আরও জোরদার করে। ওকিনাওয়ার সমাজে একাকিত্ব প্রায় নেই বললেই চলে। তারা পরিবার, বন্ধু, প্রতিবেশীদের নিয়ে একটা নিবিড় সম্পর্কের জাল বুনে রেখেছেন। বয়স বাড়ার সাথে সাথে এই সম্পর্কগুলো যেন আরও গভীর হয়। এক বৃদ্ধ যেমন বলেছিলেন, আমার বন্ধুরা আমার ওষুধ।
বাহ, বন্ধুরা আমার ওষুধ।
এটা শুধু কথার কথা নয়, এখনকার বিজ্ঞানও প্রমাণ করেছে যে শক্তিশালী সামাজিক সম্পর্ক মানুষের ইমিউনিটি বাড়ায়, ডিপ্রেশন কমায়, এমনকি অকাল মৃত্যুর ঝুঁকিও অনেকটা কমিয়ে দেয়। এটা একটা জরুরি প্রশ্ন তুলে দেয়, আমাদের এই আধুনিক টেকনোলজি নির্ভর জীবনে আমরা কি ভার্চুয়াল সম্পর্কের আড়ালে আসল মানবিক যোগাযোগটা হারিয়ে ফেলছি? এই শতবর্ষীদের জীবন আমাদের মনে করিয়ে দেয় জীবনের শেষ দিন পর্যন্ত মানুষের সঙ্গ কতটা জরুরি।
খুবই সত্যি কথা। আমরা হয়তো ফেসবুকে হাজার হাজার ফ্রেন্ড জোগাড় করি, কিন্তু মন খারাপ হলে সত্যি সত্যি কথা বলার মতো কজন থাকে? এটা আসলেই ভাবার মতো। তৃতীয় শিক্ষাটা কি?
তৃতীয় শিক্ষাটা হল প্রকৃতির সাথে সংযোগ রাখা। সকালের সূর্য আর সন্ধ্যার শান্তি উপভোগ করো। ওকিনাওয়ার মানুষরা প্রকৃতির খুব কাছাকাছি থাকেন। তারা প্রকৃতির পরিবর্তনগুলো খেয়াল করেন, ঋতুচক্রকে সম্মান করেন। প্রতিদিন সকালে একটু সূর্যের আলো গায়ে মাখা বা সন্ধ্যায় শান্ত পরিবেশে প্রকৃতির নীরবতা অনুভব করা, এগুলো তাদের রোজকার জীবনের অংশ। তাদের একটা বিশ্বাস আছে, যদি তুমি প্রকৃতিকে শ্রদ্ধা করো, প্রকৃতি তোমাকে শান্তি দেয়।
প্রকৃতির শান্তি।
হ্যাঁ, এই প্রকৃতির কাছাকাছি থাকাটা তাদের মানসিক স্থিরতা দেয়, জীবনের সরল সৌন্দর্যকে মনে করিয়ে দেয়। চতুর্থ শিক্ষা হল নিঃস্বার্থভাবে অন্যের উপকার করা, মানে কোনো রকম বিনিময়ের আশা না রেখে। তারা বিশ্বাস করেন সুখ বা আনন্দ ভাগ করে নিলেই বাড়ে। বইয়ের এক ৯৬ বছর বয়সী বৃদ্ধা যেমন বলেছিলেন, যখন আমি কারো মুখে হাসি দেখি, আমি আরও একদিন বাঁচতে চাই।
এই যে পরোপকারীর মানসিকতা, অন্যের জন্য কিছু করতে পারার অনুভূতি, এটা তাদের নিজেদের জীবনেও গভীর তৃপ্তি আর অর্থ খুঁজে দেয়।
কি অসাধারণ কথা!
আর পঞ্চম শিক্ষা, যেটা আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের, তা হল প্রতিদিন কিছু ছোট ছোট লক্ষ্য রাখো। বিশাল কোনো স্বপ্ন বা লক্ষ্য নয়, খুব সাধারণ, অর্জনযোগ্য ছোট ছোট কাজ। যেমন আজ আমি বাগানে দুটো নতুন ফুলের চারা লাগাবো, বা নাতির জন্য একটা গল্প বলবো, কিংবা আজ বিকেলে এক কাপ ভালো চা বানিয়ে শান্তিতে উপভোগ করব।
বাহ, ছোট ছোট লক্ষ্য।
হ্যাঁ, এই ছোট ছোট লক্ষ্য পূরণ করাগুলোরই তাদের প্রতিদিনকার ইকিগাই হয়ে ওঠে। এগুলো মনকে সজীব রাখে, দিনের একটা কাঠামো দেয় এবং কিছু একটা করলাম এই অনুভূতিটা এনে দেয়, আর এটাই জীবনকে অর্থপূর্ণ করে তোলে।
এই শিক্ষাগুলো শুনে এটাই মনে হচ্ছে যে জীবনের গভীর অর্থ বা সুখ খুঁজে পেতে সবসময় বিশাল কিছু করার বা পাওয়ার দরকার হয় না। হয়তো একটা আন্তরিক হাসি, প্রিয়জনের সাথে কিছুক্ষণ মন খুলে কথা বলা, একটা গাছের যত্ন নেওয়া, নিজের হাতে বানানো এক কাপ চা মন দিয়ে খাওয়া, এই খুব সাধারণ মুহূর্তগুলোর মধ্যেই হয়তো গভীর শান্তি আর আনন্দ লুকিয়ে আছে। এই সরলতার মধ্যেই আসলে অনেক শক্তি, তাই না? তাহলে পুরো আলোচনা থেকে আমরা যা বুঝলাম, ইকিগাই আসলে কোনো জটিল বা রহস্যময় ব্যাপার নয়। এটা লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের ছোট ছোট আনন্দের মধ্যে, কাজের প্রতি ভালোবাসার মধ্যে, মানুষের সাথে উষ্ণ সম্পর্কের মধ্যে, আর প্রকৃতির নীরবতার সাথে একাত্ম হওয়ার মধ্যে। ওকিনাওয়ার দীর্ঘজীবী মানুষদের জীবনযাত্রা আমাদের শেখায় একটু ধীরে চলতে, যা আছে তার জন্য কৃতজ্ঞ হতে, কানসা, খাবারটা তাড়াহুড়ো না করে মন দিয়ে উপভোগ করতে, হারাহাচিবু, যে কাজটা করছি সেটাকে ভালোবাসতে এবং তাতে ডুবে যেতে, Flow, মানুষের সাথে জুড়ে থাকতে, মোয়াই, আর অবশ্যই প্রতিদিন একটু হাসতে আর হাসাতে। এগুলোই হয়তো সুখী ও দীর্ঘ জীবনের সবচেয়ে সহজ কিন্তু সবচেয়ে শক্তিশালী চাবিকাঠি। যেমন বইতে একটা সুন্দর কথা আছে, জীবনের মানে পাওয়া যায় না দূরে, পাওয়া যায় ঠিক এই মুহূর্তে। তুমি যেটা এখন ভালোবাসা দিয়ে করছো, সেই কাজের মধ্যেই তোমার ইকিগাই লুকিয়ে আছে।
আর সবশেষে একটা গুরুত্বপূর্ণ সংযোগ আমার মনে হয় উল্লেখ করা দরকার, যা এই পুরো আলোচনাকে এক সূত্রে বাঁধে। সেটা হলো Flow এবং দীর্ঘায়ুর সম্পর্ক। যখন কেউ তার পছন্দের কোনো কাজে সম্পূর্ণ মনোযোগ দিয়ে ডুবে যায়, মানে ফ্লোতে থাকে, তখন সে কেবল একটা কাজ শেষ করে না, সে সেই মুহূর্তে প্রকৃত অর্থে জীবিত থাকে, পূর্ণ সচেতনতায়, আনন্দে।
ঠিক।
এই ফ্লোতে বাঁচার অভ্যাস, যেখানে সময় বা ক্লান্তি কোনো বাধা হয়ে দাঁড়ায় না, যেখানে কাজটাই যেন পুরস্কার, এটাই সম্ভবত ওকিনাওয়ার মানুষদের দীর্ঘ, শান্তিপূর্ণ এবং অর্থপূর্ণ জীবনের অন্যতম প্রধান রহস্য। কাজের মাধ্যমে বা জীবনের ছোট ছোট বিষয়ের মাধ্যমে নিজের ইকিগাই খুঁজে পাওয়া এবং সেই ইকিগাই যাপন করা, এর মধ্যেই হয়তো লুকিয়ে আছে দীর্ঘ আর সুখী জীবনের গোপন সূত্রটা।
আজকের এই গভীর আলোচনার শেষে একটা প্রশ্ন মনে আসছে, আমাদের নিজেদের জীবনে ফ্লোয়ের মুহূর্তগুলো কোথায়?
এমন কোনো কাজ কি আছে, হোক তা শখের বা পেশার, যা করার সময় আমরা চারপাশের সবকিছু কিছুক্ষণের জন্য হলেও ভুলে যাই? আর ওকিনাওয়ার মানুষদের জীবন থেকে পাওয়া এই সহজ সরল শিক্ষাগুলোর মধ্যে থেকে কোনো একটা ছোট্ট অভ্যাস কি আমরা আজ থেকেই শুরু করতে পারি? হতে পারে সেটা খাওয়ার সময় মোবাইল ফোনটা একটু দূরে রাখা, অথবা রোজ সকালে কয়েক মিনিট বারান্দা দাঁড়িয়ে প্রকৃতির শব্দ শোনা, কিংবা কাছের কোনো বন্ধু বা আত্মীয়কে ফোন করে তার খবর নেওয়া। কে জানে, এই ছোট্ট ছোট্ট পরিবর্তনগুলোই হয়তো আমাদের জীবনে অনেকখানি শান্তি আর আনন্দ বয়ে আনতে পারে। আমাদের আজকের এই আলোচনা যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি মনে হয় এখান থেকে নতুন কিছু জানতে বা ভাবতে পারলেন, তাহলে আমাদের এই প্রয়াসকে সমর্থন করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর অন্যদের সাথে শেয়ার করতে পারেন। আগামীতে আমরা আবার নতুন কোনো বই বা বিষয় নিয়ে এরকম গভীর আলোচনায় ফিরে আসব। ধন্যবাদ।